আমাদের দেশের শিল্পায়নের সবথেকে বড় প্রতিবন্ধকতা হচ্ছে আমাদের ব্যাংক ঋণ। ব্যাংক ঋণ একসময় সিঙ্গেল ডিজিটে ছিল, কিন্তু উঠতে উঠতে ডাবল ডিজিটে। আমার এখানে প্রশ্নটা হচ্ছে, এই ব্যাংকের মালিক যারা, তাদেরও তো শিল্প কলকারখানা আছে, তারাও তো ব্যবসা বাণিজ্য করে। এখন আমাকে তো সেই জায়গাটা আগে হাত দিতে হবে যে তারা ব্যাংকও চালাচ্ছে, শিল্পও চালাচ্ছে, আবার তারা সুদের হার কমাবে না, তাহলে তাদের ব্যবসা কি কি আছে না আছে, ট্যাক্সটা ঠিকমতো দিচ্ছে কিনা, ভ্যাটটা দিচ্ছে কিনা, কাঁচামালটা ঠিকমতো আনছে কিনা, শুধুমাত্র সরকারই সব করে দেবে তা তো না। আমরা তো বেসরকারি খাতকে সম্পূর্ণভাবে উন্মুক্ত করে দিয়েছি। আমরা চাই না যে যেখানে সেখানে শিল্প গড়ে উঠে আমার কৃষি জমি নষ্ট হোক, কারণ আমাদেরকে যেমন ষোলো কোটি মানুষের খাদ্য চাহিদা পূরণ করতে হবে। আবার এই কৃষিপণ্য উৎপাদন করে সেটাকে প্রক্রিয়াজাত করেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে বিদেশে রপ্তানি করতে পারি, আবার আমার দেশের ভিতরে কিন্তু আভ্যন্তরীণ বাজারও সৃষ্টি হচ্ছে। সেদিকে লক্ষ্য রেখেই কিন্তু আমাদের সকল পরিকল্পনা নেওয়া দরকার বলে আমরা মনে করি।